এবার আসেন তো গো, আল্লাহর নবীজি তখন বলতেছেন, ওই জামানার ওই জামানার একজন বাদশাহ, বাদশার নাম হলো বাদশা সোনাওয়াত। তার একটা মন্ত্রী পরিষদ ছিল গো। ওই মন্ত্রী পরিষদের ভিতরে একজন প্রধান উপদেষ্টা ছিল অন্ধ, একজন জাদুকর ছিল। একদিন মন্ত্রী পরিষদের ভিতরে যখন মন্ত্রী পরিষদ চলতেছিল, কি আপনার কথাগুলো শুনতেছেন তো? এইবার আসেন তো আমার ভাইরা, জাদুকর তখন তারাই বললেন, বাদশা নামদার জাহাপানা, একটা কথা আমি বলতে চাই, সেটা হলো যে আমার তো বয়স হয়ে যাচ্ছে, আপনি আমার অবর্তমানে এই জায়গাতে আপনি জাদু যাতে দেখাতে পারেন, এমন একটা বিলিয়ন ছেলে, ব্রেনি ছেলেকে আপনি জোগাড় করে দেন, ওকে আমরা জাদু শিখায়া দিয়ে যেতে পারি। এইবার বাচ্চা বলো, আইডিয়া খুব গুড, খুব ভালো কথা বলেছো। খুঁজতে খুঁজতে সুন্দর চেহারাওয়ালা এত সুন্দর একটা নিদর্শন ছেলে পাওয়া গেল। নাম তার হলো আব্দুল্লাহ তামিম। এই ছেলেটার কাজ হলো ওই রাজার দরবারে থাকবে, রাজার বাড়িতে খাবে গো, আর বেতন নেবে মাসে মাসে, আর জাদু শিক্ষা করবে। এটাই ছিল কিন্তু ওই ছেলেটার কাজ। আপনারা বলেন তো, জাদু করা হালাল না হারাম? জোরে বলে। জাদু করলে তার ইমান থাকে না। এই ছেলেটা তো বুঝতে পারে না, জাদু শিখে সেই পথ দিয়ে চলে আসতেছিল। ওই সময়ের ঈসাই ধর্মের একজন পাদ্রী, নাম হলো তার পাদ্রী রাহাত। সুদর্শন একটা ছেলেকে দেখে উনি ডাকলেন, বাবা আসো, তোমার নাম কি বাবা? বলে, আমার নাম আব্দুল্লাহ তামিম। কি করো বাবা বলো? বলে, আমি রাজার বাড়িতে থাকি, রাজার বাড়ি খাই, মাসে মাসে বেতন নিই, আর আমার কাজ হলো ওই রাজার মন্ত্রী পরিষদে যে জাদুকর আছে ওনার থেকে জাদু শিক্ষা করে। এইবার রাহাত পাদ্রী বলে, বাবা বলো তো তোমার রবকে? সঙ্গে সঙ্গে বলে, আমার রব হলে বাদশাহ জোনাওয়াজ। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই কথাটা বলার পরে এইবার রাহাত পাদ্রী বলে, ও বাবা, মানুষ কখনো রব হতে পারে না। ওই তোমার যে বাচ্চা যাকে রব বলতেছো, তার রব যে, আমার রব যে, তোমার রব যে, এই জমিন ও আসমানের মালিক তিনি হলেন আমাদের রব। কথা কোন ঠিক কিনা? এইবার ছেলেটা বলল, তাহলে কি করতে হবে? বাচ্চা পাদ্রী রাহাত তার দিন শিখালেন গো, আল্লাহ সম্পর্কে, রসুল সম্পর্কে, দিন সম্পর্কে তার মধ্যে ধারণা দিলেন। এইবার ঈসাই ধর্মের উপরে তিনি ঈমান আনলেন, কালেমা পড়লেন, আহা দিন গ্রহণ করলেন, ঈমান গ্রহণ করলেন। এইবার ছেলেটা কি করে, ওই রাহাত পাদ্রীর কাছেও যায়, আবার জাদুও শিক্ষা করে।
একটা দিন এমন ঘটে গেল, সুন্দর একটা এলাকা, রাস্তা দিয়ে সব সময় যে রাস্তা দিয়ে মানুষ চলাচল করে, ওই ব্যস্ততম রাস্তার উপরে সকালে ফজরের নামাজের পরে বড় একটা হিংস্র প্রাণী, বড় বড় চোখওয়ালা, এইবার ওই রাস্তার মাঝে যখন সে দাঁড়ায়া, এই পাশের লোকজন ওই পাশে যেতে পারে না, ওই পাশের লোকজন এই পাশে যেতে পারে না। এইবার ওই পথ দিয়ে আব্দুল্লাহ তামিম আসতেছিল, মনে করলো দেখি তো জাদু শিক্ষা করলাম, রব সম্পর্কে জানলাম, ক্ষমতা কার বেশি, কিভাবে এখান থেকে বাঁচতে পারে একটু চেষ্টা করে অনটেস্ট করার জন্য যত কিছু আছে জাদু। ওই যে মুসা নবী আহা যখন লাঠি মারলেন গো মাটিতে, বড় একটা অজাগর সাপে পরিণত হয়ে গেল। ফিরাউনের জাদুকরেরা জাদু করেছিল, কুষ্টাটা দিয়ে কত কিছু দিয়ে যখন তারা সাপ বানাইলো, ওই সাপগুলো যখন এসে আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের ওই লাঠি মার্কা ওই আমার ভাইরা অজাগরের সাপের যখন মুখের মধ্যে সব ঢুকে পড়লো, ফিরাউনের মাথায় বুদ্ধি নাই, সে জানে না, কিন্তু জাদুকররা বুঝে নিল জাদু কখনো জাদু খেতে পারে না, নিঃসন্দেহে এটা হলো জাদুর দাদু। জোরে বলেন ঠিক কিনা? ফিরাউনের লোকজন দেখাইছিল জাদু, কিন্তু আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম দেখাইছিল মুজিজা। কথা ঠিক কিনা? এই জন্য ইমানদারের সাথে কে আছে? ও ভাইরা, গভীর মনোযোগ, অল্প সময়ের ভিতরে খুব তাড়াহুড়া করতেছি, আর 3 মিনিট সময় আছে। কথা কি চলবে? কথাটা কি শেষ করবো? ও ভাইরা, এইবার আসেন তো আমার ভাইরা, তখন সে দেখলো না যত জাদুর যা আছে গো। দেখবেন মাশাআল্লাহ, যখন পাবনাতে বিভিন্ন সময় আপনারা যান, আর নদী যখন ভরা থাকে গো, তখন কিন্তু ওই নদীর ভিতরে নৌকা যখন চলে, এইবার তুফানের মধ্যে যদি চলে যায়, ওইখানে যখন হিন্দু মানুষও থাকে, এইবার কয় ও ভাই তাড়াতাড়ি করে আজান দে। কথা আপনাদের ধর্মে কত কিছু আছে কন? কয় হুজুর কত কইছে কিন্তু কোনো কাম হচ্ছে না। বিপদে পড়লে কার নাম? জোরে কন। ওই যে ছেলে পেলে পিকনিক করে, কিস্তি কিস্তি কিস্তি, কথা বলে খালি গান খালি, কিন্তু কাঁচা মাইরে এরকম কিস্তি কিস্তির গান লাগাইছে। এইবার যখন ঝড় শুরু হয়ে গেছে, একজন কছে দোস্ত কাঁচা খোল আজান দে। কথা তাহলে বিপদে পড়লে কার নাম? জোরে আওয়াজ দিয়ে বলেন কার নাম? এইবার কিন্তু আমার ভাইরা, যত কিছু ছিল সব কিছু আমার ভাইরা ওই মাটিতে ফু দিয়া জাদুর সব কিছু প্রয়োগ করলো, এক বিন্দু সরল না। কিন্তু এক মুষ্টা মাটি নিয়ে আল্লাহর উপরে ভরসা করলো, হে রব্বি কারিম, হে কাবার মালিক, আমরা বিপদে পড়েছি, এই বিপদ থেকে তুমি রক্ষা করো। এটা আল্লাহর উপরে সাহায্য, সেই মাটিটাতে ফু দিয়া ওই হিংস্র প্রাণীর দিকে লক্ষ্য করে যখন মারলো, মুহূর্তের ভিতরে নিমিষেই ওই হিংস্র প্রাণীটা মাটির সঙ্গে মিশে গেল। আল্লাহু আকবার কর। এই কথাটা প্রচার হয়ে গেল সারা জায়গায়। আমাদের দেশে দেখবেন কিছুদিন আগে সকালবেলা বাঁশঝাড়ের নিচে যেন পানি খাওয়া যায়, সব রোগ শেষ হয়েছিল না এরকম? কিছুদিন আগে ছাগলের দুধ দোয়া দিতে হতে ছাগলই মরে গেল। কথা কয় না কেন? তার মানে হলো এইরকম জিনিস কিন্তু বেশি তাড়াতাড়ি প্রচার হয়। ওই যে আব্দুল্লাহ তামিম যে আহা, ওইটা করার কারণে সারা জায়গায় প্রচার হয়ে গেল। কত কিছু জানে গো আব্দুল্লাহ তামিম। এবার সকালবেলা একজনের পেটের বেদনা হয়েছে, উনি এসে বলে, আব্দুল্লাহ তামিম আর তো সহ্য করতে পারে না, পেটের বেদনা ভালো করে দাও। কয় পাগল লাই না কয়, ঠিক না? আমি পেটের ব্যথা ভালো করবো মানে আমি কি করে করবো? কয় না না, ভরা কলসি বাজে না, তুমি যে গতকালকে যা করেছো অনেক কিছু তোমার জানা আছে। এবার আব্দুল্লাহ তামিম মনে করলো কায়দায় ময়দা ফেসে দেবো। জিজ্ঞাসা করতেছে তোমার রব কেডা? কয় আমার রব হলো বাদশা জুনাওয়াজ। জীবনে তোর পেটের ব্যথা ভালো হবে। ধরে বলেন, ধরে বলেন, ঠিক কিনা? এইবার আওয়াজ দিয়ে বলেন তো আমাদের রবকে। বাদশা জুনাওয়াজ রব হতে পারে না। আব্দুল্লাহ তামিমকে তখন ওই পেটের বিদ্যাওয়ালা বলে, কি করবো আব্দুল্লাহ তামিম, তুমি বলে দাও। সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ তামিম বলে, বাদশা জুনাওয়াজকে ভুলে যাও, আর আমার আর তোমার রব জমিন ও আসমানের মালিক, তাকে রব বলে মেনে নাও। ওই রব তোমার পেটের বেদনা ভালো করতে পারে না, পারে না। ঠিক আমার ভাইরা তাই হলো। আব্দুল্লাহ তামিমের কাছে বলল, হে আব্দুল্লাহ তামিম, আমার রব বাদশা জুনাওয়াজ আজ থেকে ভুলে গেলাম, কোনদিন আর বাদশা জুনাওয়াজকে রব বলবো না। এখন থেকে আমার রব তোমার রব আল্লাহ, আমি স্বীকার করে নিলাম। এবার আব্দুল্লাহ তামিম রবের নামে এক গ্লাস পানি ভরে দিল। হে রব, হে রব্বি কারিম, তুমি আব্দুল্লাহ তামিমের কথা শোনো, এই লোকটার পেটের বেদনা ভালো করে দাও। রবের উপরে ভরসা করে এক গ্লাস পানি দিয়ে দিল। এবার লোকটা খাওয়ার সাথে সাথে ভালো হয়ে গেল। সুবহানাল্লাহ কয়।
এই প্রচার মাইক লাগে না, এত দ্রুত প্রচার হলো। ওই মন্ত্রী পরিষদের একজন অন্ধ মানুষ ছিল, ও ভাবিল গোল্ডেন চান্স যাচ্ছে রে, বিয়ে করছি বোর জীবনে দেখতে পারলাম না, খাই কি তাও দেখতে পারে না, ছেলে পেলে আব্বা কয়া ডাকে কত বড় হয়েছে তাও দেখলাম না রে। একটা গোল্ডেন চান্স যায়, সকালবেলা নাস্তা পানি খাবার আদি ফল ফলাদি নিয়া এইবার চলে গেল আব্দুল্লাহ তামিমের বাড়িতে। আব্দুল্লাহ তামিম কোথায়, তুমি কোথায়, কি হয়েছে? প্রধান উপদেষ্টা বলে, এই যে তুমি এত কিছু জানতে সেটা তো আমার জানা নাই, এই যে তুমি এত কিছু জানো রে ভাই, তুমি আমার চোখ ভালো করে দাও। পাগল নাকি, আমি কি তোমার চোখ ভালো করতে পারি? কয় না, তুমি যা যা করেছো এলাকায় সব প্রচার হয়ে গেছে, অনেক কিছু তুমি জানো রে আব্দুল্লাহ তামিম। এবার আব্দুল্লাহ তামিম কয়, দেখি তাহলে তোমার রব কিটা জিজ্ঞাসা করে। এইবার আব্দুল্লাহ তামিম বলে, তোমার রব কে বলো? কয় আমার রব হলেন বাদশা জুনাওয়াজ। কয় সেই জন্য তো তুই কানা। কয় দেখে বাদশা জুনাওয়াজ কাউকে ভালো করতে পারবে না, অন্ধকে চোখ দেখতে পারবে না গো। এইবার আব্দুল্লাহ তামিমকে প্রধান উপদেষ্টা বলে, তাহলে কি করা লাগবে আব্দুল্লাহ তামিম আমারে বলে দাও। আব্দুল্লাহ তামিম বলে, জমিন ও আসমানের মালিক, তাকে যদি তুমি রব বলে স্বীকার করে নাও, তাহলে কিন্তু ওই রব তোমার চোখ দিয়ে দেখানোর ব্যবস্থা করে দিতে পারে। এ ভাই, আল্লাহ পারে না? পারে না? তাহলে তখন স্বীকার করে নিল আব্দুল্লাহ তামিম, আজ থেকে তোমার সামনে আমি স্বীকার করলাম, এতদিন ভুল করেছি, বাদশা জুনাওয়াজ আমার রব হতে পারে না, আমার রব হলো জমিন ও আসমানের যিনি মালিক, তিনি আমার রব। এইবার আব্দুল্লাহ তামিম রবকে স্মরণ করলো, হে রব্বি কারীম, তুমি তার চোখকে দেখার ব্যবস্থা করে দাও। উনি আল্লাহর নামে ফু দিয়ে দিলেন। আব্দুল্লাহ তামিমের ফুয়ের পরে চোখটা ভালো হয়ে গেল। এইবার পরের দিন সকালবেলা এই অন্ধ এতদিন তো অফিসে গিয়েছে, এইবার অফিসে যাওয়ার পরে রাজা বাদশা জুনাওয়াজ যিনি তাকে বলতেছি, এত সুন্দর চেহারা গো রাজা। তো বললে, তুমি কি আমাকে দেখতে পাচ্ছ? তো বলল, হ্যাঁ। তোমাকে দেখার ক্ষমতা কে দিয়েছে? আমার রব। কয় না, আমি তো তোমার রব ছিলাম। কয় ওই জন্যই কানা ছিলাম। কথা কন না কে? এইবার শুরু হলো, তোমার এটা কে করছে কেউ বলো? বলতে চায় না, এক এক করে সবকিছু রেডি হয়ে গেল। বলে এটা করেছে আব্দুল্লাহ তামিম। আব্দুল্লাহ তামিমকে ধরে আনা হলো। এইবার আব্দুল্লাহ তামিমকে জিজ্ঞাসা করা হলো, তোমাকে এটা কে শিক্ষা দিয়েছে বলো? বলতে চায় না, কিন্তু রিমান্ডে নেওয়ার পরে বলে আমার একজন উস্তাদ আছে পাদেরি রাহাত, তাকেও ধরে আনা হলো। এইবার আসামি হলো তিনজন, কিন্তু বাচ্চা বারবার করে বলতেছেন এখনো সময় আছে, সুযোগ আছে, আমাকে রব বলে মেনে নাও, তাহলে আমি তোমাদেরকে ছেড়ে দেব। কিন্তু প্রধান উপদেষ্টা আর পাদ্রী রাহাত বলে না না না, জীবন দেব রে, ইমান দেব না। সঙ্গে সঙ্গে বাদশা অর্ডার করে দিল, যাও এদের দুইজনকে কোরআন দিয়ে চিরে চিরে শেষ করে দাও। ঠিক তাই করা হলো, কিন্তু আব্দুল্লাহ তামিমকে মারার সিস্টেম অন্যরকম করলো। সেটা হলো 19 জন গুন্ডাকে দিয়ে পাঠানো হলো। আহা, ওই পাহাড়ের উপরে আল্লাহ পাককে যারা স্মরণ করে, ইন্নাল্লাযীনা ক্বালু, নিশ্চয়ই যারা বলে ক্বালু রাব্বুনাল্লাহ, আল্লাহ আমাদের রব, সুম্মাস্তাকামু, এই কথার উপরে যারা ইস্তাকামত থেকে প্রতিষ্ঠিত থাকে, আমার আল্লাহ ঘোষণা করে দেয় তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমার আল্লাহ ফেরেশতা দিয়ে তাদেরকে সাহায্য করে। সুবহানাল্লাহ কর। এইবার আমার ভাইরা ওই পাহাড়ের উপরে উঠায় নিয়ে মারার জন্য চেষ্টা করলো, পাহাড়কে ঝাঁকুনি দিয়া 19 জন গুন্ডাকে মাটিতে ফেলে ফেলে আমার আল্লাহ শেষ করে দিল, আর আব্দুল্লাহ তামিমকে বাঁচিয়ে দিল। এবার আব্দুল্লাহ তামিম বাদশা নামদার জোনাওয়াজের কাছে যে বলে আসসালামু আলাইকুম। বাদশা নামদার বলে তোমাকে মারার জন্য নিয়ে গিয়েছিল আমার লোকজন কই? এইবার আব্দুল্লাহ তামিম বলে বাদশা নামদার, আপনাকে যারা রব বলে মেনেছে তারা শেষ, আর আমি যাকে রব বলে মেনেছি ওই রব আমাকে বাঁচিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ কর। আর একবার মারার জন্য নদীতে নৌকাতে বাঁধানো হলো, স্রোতের ভিতরে ফেলে ফেলে তাকে মারবে গো, কিন্তু ওই নৌকা ডুবিয়ে আমার আল্লাহ পাক 19 জনকে দুনিয়া থেকে বিদায় করায়া আব্দুল্লাহ তামিমকে তিনি বাঁচালো। এইবার বাদশা নামদার জোনাওয়াজের কাছে এসে যখন তিনি সালাম দিল, কোন আমার লোকজন কই? ঠিক সেম এজ লাইক এস তিনি বলতে লাগলেন যে আপনাকে রব বলে যারা মেনেছে তারা শেষ হয়ে গেছে, আর আমি যাকে রব বলে মেনেছি ওই রব আমাকে বাঁচিয়েছে। এইবার আব্দুল্লাহ তামিম বাদশা জোনাওয়াজকে বলে, হে বাদশা জোনাওয়াজ, আপনি আমাকে মারতে পারবেন না, আমার মারতে গেলে আমার কাছে পরামর্শ নিয়ে লাগবে। কুমারখালীবাসী, সময় যেহেতু কম, এই কি পরামর্শ আব্দুল্লাহ তামিম দেয়, আমাদের কার কার শোনার ইচ্ছা আছে হাত তুলে দেখায়। লিল্লাহি তাকবীর। একটু জিকির করে লা ইলাহা জোরে লা ইলাহা। দুইটা জিনিস রাখলাম, অল্প হলেও শেষের দিকে আমি আপনাদেরকে জানাবো। ও কুষ্টিয়া জেলার কোরআন প্রেমিক মানুষেরা, কুমারখালীবাসী, এত সুন্দর ইন্তেজাম এখানে করা হলো আল্লাহর ঘরকে কেন্দ্র করে। নবীজি বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। একটা মসজিদ ঘর যে বানাবে, আমার নবীজি বলে, জান্নাতের ফাঁকা জায়গায় তার জন্য ঘর বানানো হবে। এই জন্য এই মসজিদের একটা মিনার তৈরি করা লাগবে। আমার কাছে নোট দেওয়া হয়েছে আমার ভাইরা, এবং তিনতলার উপরে কিছু কাজ আছে, এই কাজ।